তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। কারণ তুমি ফেসবুকে দেখতে পাচ্তেছো তোমার ভিডিওতে অনেক Million Million ভিউজ হচ্ছে। Million বলতে আপনি অবাক হয়ে যাবেন, নতুন কেউ একজন একটা পেজ খুললো বা একটা আইডিতে ভিডিও আপলোড করা শুরু করলো, ও কি রিলেটেড ভিডিও দিচ্ছে জানো? মানে ভিডিওর মাঝে ক্যাপশন লিখতেছে, মানে ইমোশনাল টাইপের ক্যাপশন, এবং ওখানে কিছু ইমোশনাল মিউজিক দিচ্ছে এবং কিছু ছবি অ্যাড করতেছে, এরকম মিশ্রণ করে কিছু ভিডিও আপলোড করা হচ্ছে। অনেকের মনে প্রশ্ন বা ভাবনা থাকতে পারে, ভাইয়া আমি এই রকম ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা? তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ফেসবুক এরকম কোথাও বলে নাই যে ওখানে আমি কন্টেন্ট মনিটাইজেশন দেবো না। ফেসবুক শুধু বলেছে তোমার নিজের কিছু একটা থাকতে হবে। তুমি পারো যে রোস্টিং করতে বা ওই রকম টাইপের ভিডিও করতে, তুমিও বানাইতে পারো, কিন্তু ওখানে তোমার ক্রেডিট থাকতে হবে, তোমার নিজস্ব ব্যক্তিগত কিছু ওখানে কার্যক্রম থাকতে হবে। বুঝাইতে পারছি তোমারে? তোমার নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি ওখানে থাকতে হবে। যেমন তুমি মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে কি, যেটা বললাম যে কিছু স্যাড ক্যাপশন লিখবে এবং কিছু ছবির কালার চেঞ্জ করবে এবং ওখানে ইমোশনাল একটু মিউজিক লাগাই দিবে, দিয়ে দেখবেন ফেসবুকে আপলোড করার সঙ্গে সঙ্গে Million Million ভিউজ হয়ে যাচ্ছে। এখন তারা কিন্তু অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আমি যেটা দেখছি আর কি, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে, অনেকে পায় নাই। তো যারা পায় নাই তাদের মনে হয়তো ভাবনা আছে যে হয়তো এইরকম ভিডিওতে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তো ভাইয়া তুমি নিজে নিজে একটু মাথায় একটু চিন্তা করে দেখো যে তুমি একটা ফটোর কালার চেঞ্জ করছো, একটা মিউজিক অ্যাড করছো, প্লাস একটু মডিফাই করছো এবং তোমার নিজের ব্যক্তিগত কিছু ক্যাপশন লিখছো, তো এখানেও কিন্তু তোমার কিছু একটা হলেও ক্রিয়েটিভিটি আছে, তোমার নিজস্ব কিছু ওখানে অংশ আছে। তো সেক্ষেত্রে ফেসবুক রুলস অনুযায়ী আমরা মানতেই পারি তোমাদের এইরকম ভিডিওতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এ নিয়ে তোমাদের চিন্তার কিছু নাই, ঠিক আছে? কন্টেন্ট মনিটাইজেশন দিবে। হয়তো তুমি তোমার এঙ্গেজমেন্ট দেখতে পারতেছো হাই, এঙ্গেজমেন্ট হাই, তোমার ফলোয়ার হাই, তোমার ভিউজ হাই, তারপরেও তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছ না, তাই না? এখানে কিছু করার নাই ভাই, ফেসবুক কিভাবে দিবে কেউ বলতে পারে না। তবে আমাদের কিছু লাইভ বাস্তব অভিজ্ঞতা আছে যে মানে বর্তমান সময়কালে ফেসবুক এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এঙ্গেজমেন্ট বলতে তুমি যদি তোমার পেজ বা আইডির এঙ্গেজমেন্ট বাড়াতে চাও তাহলে আমি বলবো তোমাকে ক্যাপশন পোস্ট করবা, ছবি পোস্ট করবা, তোমার এঙ্গেজমেন্ট হাই হয়ে যাবে। তো আমি এইটুকু বলার জন্য আপনাদের মাঝে আসলাম, তবে সামনে কিছু আপডেট নিয়ে আসতেছি। ভালো থাকবেন।